বার্নাবি মাউন্টেন, দূরে মাউন্টেন দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, খেলছে সকার। এটা কোনো একটা স্কুল, রেনফ্রু স্কুল। আল্লাহ, বাংলা বাজারের কাছে চলে আসছি নাকি?
না না, এটা হচ্ছে Chomley Market, 22nd Avenue, Rupert Street.
দূরে রাস্তাটা সমতল দেখা যাচ্ছে। এখন কিন্তু আমরা পাহাড়ের উঁচু থেকে, উঁচু ঢাল থেকে নিচে ক্রমশ নিচে নেমে যাচ্ছি। এটা একটু মানে স্লাইড করা রাস্তা, কিন্তু বেশ নিচে নামবো, একটু সমতল, আবার নিচে নামবো। ক্যামেরাটা বাউন্স করার জন্য হয়তো আপনাদের একটু বিরক্ত লাগছে দেখতে।
তারপর হচ্ছে Renfrew Street.
রেখে দিচ্ছি, আর ক্যামেরা ধরে রাখতে পারছি না, হাত ব্যথা করছে। তো এটা হচ্ছে বার্নাবির আশেপাশে আপনাদেরকে দেখালাম, পুরোটাই সুন্দর সুন্দর বন, জঙ্গল, পার্ক, সেন্ট্রাল পার্কের পার্ক, খুব সুন্দর সুন্দর গাছ, বাড়ি, ফুলের গাছ। হাফেজ, ভালো থাকবেন সবাই, রেখে দিচ্ছি।
East 24th Avenue.